কাল সারা রাত বৃষ্টি হয়েছে, তাই আজকের সকালটা অনেক বেশি শীতল, স্নিগ্ধ, মনোরম এবং অনেক বেশি সুন্দর। এখন যদি এক কাপ গরম গরম ধোয়া ওঠা দুধ চা হাতে নিয়ে চায়ের চুমুকে ফুরফুরে হাওয়ায় জানালার পাশে দাঁড়িয়ে যদি প্রকৃতিটাকে দেখতে পারতাম, তাহলে সকালটাকে পরিপূর্ণভাবে উপভোগ করতে পারতাম।
কিন্তু এত ব্যস্ত জীবনে এটা তো আর সম্ভব না। এই সকালটা গড়িয়ে দিনটা ঠিকই চলে যাবে, কিন্তু কোনো এক সকাল আসবে যেদিন আমি আমার এই ইচ্ছেটাকে পরিপূর্ণতা দেব।
আসলে ছোট বাচ্চা যাদের আছে তো সেই মায়েরাই আর কি জানে যে তাদের রুটিনে একা থাকা, নিরিবিলি থাকা এগুলো জাস্ট স্বপ্ন। আসলে সকালে অফ ক্যামেরায় আমি তো অনেক কাজই করি, যেহেতু দুটো বাচ্চাই ছোট, তো ওদেরকে খাওয়ানো, তারপর ওদের বাবা অফিসে যায় তার জন্য আর কি অনেক কিছু রেডি করা, তো এই সব মিলে আমি অনেক ব্যস্ত থাকি যে সকালে <laughs> প্রকৃতি দেখার আর টাইম কোথায় পাবো। এই যে তারপর আমি ফার্নিচারটা ক্লিন করে নিচ্ছি। এখানে আমি একটু অয়েল দিয়েছি আর একটু ভিনেগার দিয়েছি। তো বোর্ডের ফার্নিচারটা এভাবে ক্লিন করলে এটার ভিতর একটা শাইনি লুক আসে, দেখতে অনেক ভাল লাগে। আসলে বেশ কিছুদিন হয়েছে এটা ক্লিন করা হয় না, একটু সাদা সাদা কেমন একটা ভাব চলে আসছে। তো এই জন্য এগুলো আমি একটু কাপড় দিয়ে প্রথমে পরিষ্কার করে আমি ওই যে মিশ্রণটা বানিয়েছি ওটা অ্যাপ্লাই করেছি। তো অ্যাপ্লাই করার পর আসলে অনেক সুন্দর লাগে, ঝকঝকে লাগে। এখন আমি বাবুর জন্য খিচুড়ি রান্না করব। আর এখানে আমি কিছুটা চাল দিয়েছি আর মুগ ডাল দিয়ে দেব। দুজনেই খাবে দুপুরবেলা, আর খুব অল্প করে রান্না করছি, আর কি থেকে গেলে একটু নষ্ট হয়ে যাবে, আর কি খাবে, আমি তো আর ঝাল ছাড়া খেতে পারবো না। তারপর এগুলো আমি রান্না করে নিচ্ছি।
তো মুরগির মাংস এগুলো সব কিছু দিয়ে কষিয়ে একটু ঢেকে পানি দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর একটু উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে আর কি কিছুক্ষণ রেখেছিলাম। এই যে আমি এখন বাবুর জন্য খাবারটা বেড়ে এনেছি। একটু লেবুর রস দিলে ওর কাছে একটু স্পেশাল লাগে, খেতে চায়। তো বাবু কিন্তু খিচুড়িটা অনেক মজা করে খেয়েছে দুজনেই। তো খিচুড়ির ডিমান্ড ওরা আবার করেছে আর কি, আমার মেয়েটাও, ওর তো চার বছর, ও তো বলতে পারে। তো তারপর মেয়েটা ঘুমিয়েছে, এই যে ও ঘুমায় নাই। আসলে আমি এই যে হাসি, কথা বলি, তারপর খাওয়া দাওয়া সব কিছুই ঠিকঠাক দেখা যায়, ঠিকই আছে, কিন্তু মনের ভিতরেই আর কি একটা অশান্তি কাজ করে, কেমন যেন একটা চাপা কষ্ট যখন ভাবি যে এতটুকু একটা বাচ্চা, ওর একটা সামনে এত বড় অপারেশন। তো যতদিন যাচ্ছে আমার টেনশনটা আসলে বাড়ছে। সব কিছুই আর কি এখন কমপ্লিট। ওর দশ মাসের প্রয়োজন ছিল, দশ মাস হয়েও গেছে। দেন ওর দশ কেজি ওজন আগে একটু কমতি ছিল, তারপর এখন দশ কেজিও হয়েছে আলহামদুলিল্লাহ। এখন শুধু ডক্টরের কাছে যাব, একটা ডেট নেওয়া বাকি। তো কেমন যেন লাগে আসলে সব কিছু মিলে মনে হয় আমি ভালো নেই। তো এই একটা ব্যাপার আমাকে খুব বেশি কষ্ট দেয়। আসলে এত ছোট বাচ্চা, আমি মানে ওর কষ্ট, এতটা কষ্ট কিভাবে সহ্য করবে আর আমি কিভাবে সহ্য করবো এটাই তো বুঝতে পারছি না। ওর এই যে দেখেন পায়ের মধ্যে একটু ময়লা লেগেছে, বারবার বলছে আমাকে ক্লিন করে দিতে। ও খুবই মানে পরিষ্কার থাকতে চায়, ছোট হলেও না নোংরা কি জিনিস সেটা বোঝে, পরিষ্কারটা ভাল লাগে ওর কাছে। তো আসলে ভাল লাগে না, আসলে মায়ের মন তো সবসময় খারাপ লাগে। তো এর মধ্যেই আছি বেশ, আল্লাহ যেভাবে রেখেছে। আসলে মানুষ পরিস্থিতিটাকে এড়িয়ে যেতে পারে, ভাগ্যটাকে কিন্তু এড়িয়ে যাওয়া যায় না।
ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।